পাগলে চুল কাইটা দেন, মানবতা বেচা খান, দাড়ি কাইটা দেন, মুছ কাইটা দেন, গোসল করাইয়া দেন। এই বেটা পাগলে চুলের লগে পাগলে বাল গড়া বড় হয়েছে, ফালাইব তোর কোন বাপে?
কারণ আমি সুস্থ মতো এনে খারান, মানে একটু লড়াচড়া করেন না।
জিগান জিগান কষ্ট জিগান।
আপনি কিসের জন্য এরকম হেডামগিরি করেন? আমার কি হেডাম আছে কোন?
আমার অনেক হেডাম আছে।
কি হেডাম আছে? আমার আমার একটা বাড়ি করে দেন, আপনি তো পারেন, আমার একটা বাড়ি করে দেন।
আপনি কি হেডামি চান?
হ্যাঁ
আপনার আমি এই মুহূর্তে পঞ্চাশ হাজার কোটি টাকার মালিক বানাই দিতে পারুম।
তাই আচ্ছা এদিকে আহেন, হে এনে খারান, এনে খারান, খাম্বা ছাড়েন।
আধা ঘন্টা আপনি দরকার আমার এই শোনেন, আপনি দরকার এই খাম্বার লাগে আমার বাইন্দা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ সবাই দেখবো।
এনে জনগণ আছে, হাজার হাজার জনগণ আছে। আমি জনগণের সামনে বলতাছি, আপনার আধা ঘন্টার ভিতরে আমি পঞ্চাশ হাজার কোটি টাকার মালিক বানাই দিব।
হ হুম আপনি যদি আধা ঘন্টার ভিতরে পঞ্চাশ হাজার কোটি না, যদি আমার পঞ্চাশ টাকার মালিক বানাইতে পারেন এখন এই মুহূর্তে, আপনি কোন কোচের থেকে টাকা বাইর করবেন না, আপনি এরকম গায়েবী ভাবে বাইর করবেন।
হুম। আরে আমি আমার
তাহলে আমরা কথা দিচ্ছি, এই যে যত লোক আছে বাংলাদেশের মানুষ, বিশ্বের মানুষ আপনারে ঠিক আছে গুরু মানবে। দেখান পঞ্চাশ টাকা বাইর করেন।
আমার গুরু বানা দরকার নেই, আমি হেডাম বাবা, আমি হেডাম বাবা।
হ্যাঁ আচ্ছা কন বাইর করেন।
আপনি আপনাদের দেশে পুকুর আছে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, অগণিত পুকুর, বিশাল বিশাল দিঘি আছে।
হ্যাঁ, খাল বিল আছে? ইসা মাছ খাইছেন ছোট ছোট?
হ্যাঁ খাইছি।
দুইটা লাল ইসা মাছের সোনা লইবেন জোগাড় করে যান।
এদিকে আনেন, এদিকে আনেন। এই ও বাইরে আপনারা খানে ও বাইরে কথা কইলে ইসা মাছের কি আছে?
এই মেয়ে ভাই, সে কামাই করে দশ টাকার মালিক হইবার পারে না, আর আপনি আধা ঘন্টার ভিতরে পঞ্চাশ হাজার কোটি টাকার মালিক হইতে চান, আর দুইটা ইচ্ছা মাছ সোনা জোগাড় করতে পারেন না। এত বড় পাওয়ার লইছেন পাগলের পিছনে। আপনাকে মানবতা বেচা খাওয়া ইউটিউব ভালো হয়ে যান, কইলাম ভালো হয়ে যান, পাগলের পিঠ ছাড়েন।
আপনি আমার ক্যামেরার দিকে হাত দিয়ে না, এদিকে ক্যামেরার দিকে হাত দিয়ে না, শোনেন আমার কথা। কি পাগলের পিছ ছাড়বো গা? পাগলের পিছ কি ছিলে আপনাকে মতো রাস্তা দেয় না পাগল গুলো যে চুল কাটটা দেয়, দেখলে কাটটা দিব।
সবাই কিন্তু আমার মতো ভণ্ড না, সবাই কিন্তু আমার মতো লেবাসদারি না। এটাই তো পাগলের চুল কাইটা দেন, মানবতা বেচা খান, দাড়ি কাইটা দেন, মুছ কাইটা দেন, গোসল করাইয়া দেন। এই বেটা পাগলে চুলের লগে পাগলে বাল গড়া বড় হয়েছে, ফালাইব তোর কোন বাপে? হ্যাঁ, অর্ধেক অর্ধেক পর্যন্ত অর্ধেক পর্যন্ত পবিত্র করছেন আর অর্ধেক পর্যন্ত অপবিত্র রাখেন।
নাউজুবিল্লাহ, শোনেন এটি কইন না, এটি কেমন কথা? শোনেন
কেমন মানবতা বেচা খান? পাগলের পিঠ ছাড়েন। বাংলার আনাচে কানাচে অনেক অবৈধ কুকাম চলতেছে, পারলে সেখানে যান, পাগলের পিঠ ছাড়েন, যান।
আর শোনেন, আমি আমার দর্শকদেরকে একটা কথা কন, আপনি আপনি যে যা কিছু করেন এগুলো কি ঠিক করেন?
আমারে যাইতে দেন বাজান। কি বলবো দর্শককে? আমি একটা কথাই বলতে চাই, মাদককে না বলো, আগামীর জন্য সুস্থ সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলো। আজকের মাদক আগামীর জন্য, আপনার সন্তানের জন্য ভয়ঙ্কর। কাজে।